এবার মনে হয় দাদা বৌদির গাঁড় ফাটাচ্ছে, ওই জন্যই এরকম রিয়াকশন, গাঁড় ফাটা রিয়াকশন। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বহুরূপী বৌদিকে নিয়ে। এবার তোমরা বলবে কেন বহুরূপী বৌদি, তার কারণটা হচ্ছে ভাই এই রিল গুলো ভাই বিভিন্ন ধরনের, তাই আমি এই বৌদির নাম দিয়েছি বস বহুরূপী বৌদি। চলো এই বহুরূপী বৌদির কিছু বহুরূপী রিলস দেখা যাক।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
তো বস তোমরা এখানে দেখতেই পেলে যে আমাদের এখানে বৌদি ভাই একটা ভক্তিমূলক গানে রিলস বানাচ্ছে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই ভাই। ভক্তিমূলক গান হোক, মানে লোকগীতি হোক, রবীন্দ্রসঙ্গীত হোক, যেখানে রিলস বানাক ভাই সেই নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু ভাই এই যে বহুরূপী বললাম না, এইটা হচ্ছে বৌদির গাইস এক রকমের রূপ। এটা হচ্ছে আমি নাম্বার দিলাম হচ্ছে বৌদির প্রথম রূপ। কিন্তু ভাই যদি কৃষ্ণ দেখতো এই বৌদিকে সিরিয়াস কি করতে পারতো, কৃষ্ণ যে বাঁশিটা ছিল সেইটা একবারে গুজে দিয়ে মেরে দিত, I mean চোখে মুখে, অন্য কোথাও নয় কিন্তু।
কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
মানে বলছিলাম যে বৌদি আসতে, মানে তুমি যেভাবে লাফালাফি শুরু করে দিয়েছো এক্ষুনি যদি খুলে পড়ে যায়, মানে তোমার ওই চুলটা, চুলের থেকে যে ক্লিপটা আছে বাঁধা আছে সেই চেয়ারে যদি খুলে পড়ে যায় তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। সেটা যদি কোনো কৃষ্ণ দেখতে পায়, মানে তোমার যে কৃষ্ণটা দেখতে পায়, তাহলে কিন্তু সেটা নিয়ে এরম লোপালুপি খেলা শুরু করে দেবে। I mean ক্লিপটার কথা বললাম মাথার। কার মেরেছে ওরা, এইটা কি হচ্ছে বৌদি? বলছি বৌদি খিচুড়ি উঠেছে নাকি, দেখে তো তাই মনে হচ্ছে। শিওর বৌদি তুমি একদম মিথ্যে কথা বলবে না, বলো তোমার খিচুড়ি ওঠে না। এটা হচ্ছে গাইস বৌদির দ্বিতীয় নম্বর রূপ। তার কারণ হচ্ছে দেখতেই পেলে বৌদির একটু একটু লুকপুকুনি খিচুনি স্বভাব আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর কেড়েছে ওরা। বলছি বৌদি এখানে কি গুলি খুলে পড়ে গেছে নাকি? না মানে গুলি নয় আর কি, মানে কৃষ্ণ ঠাকুরের কিছু, মানে তোমার কৃষ্ণ ঠাকুরের কিছু খুলে পড়ে গেছে নাকি? কারণ তুমি যে এরকম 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 করছো সেই জন্যই বললাম মনে হচ্ছে ভাই দাদার গুলি খুলে গেছে, ওই জন্যই বাড়া বৌদি এরকম এরকম করছে বাড়া। এই গাড় মেরেছি বাড়া, বৌদি এরকম করছো কেন গো, কি হলো গো? খুব জোর দিয়েছে মনে হচ্ছে পেছনে, তা না এইরকম ভাই ফিলিংস আসে কোত্থেকে ভাই? বৌদির হাঁকালটা দেখ, মনে হচ্ছে বৌদি তিন চারটে রসগোল্লা মনে হচ্ছে মানে একসঙ্গে নিয়ে নেবে রে ভাই। দে দে রসগোল্লা গুলো বার কর, বৌদির গালে দে। আরে দাদা আস্তে আস্তে একসঙ্গে এত কিছু করো না, বৌদি নিতে পারছে না। আরে বৌদির দিকটা একটু ভেবে দেখো, মানে একে তো বৌদিকে কেলিয়ে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে নাকি না, মাথা কোথায় ঠুকেছে জানি না বাবা, মাথা মাথা ফেটে গেছে দেখে মনে হচ্ছে, কিন্তু আদৌ মাথাটা ফাটেনি, ওটা একটা ফিফটি বেঁধেছে, কি ফিফটি না ফোরটি কি একটা বলে। যাই হোক, এবার তো দেখে মনে হচ্ছে তুমি অন্য কিছু ফাটানোর ধান্দা করছো, সেই জন্যই বৌদির এরকম রিয়াকশন। দাদা বৌদির গাঁড় ফাটাচ্ছে, ওই জন্যই এরকম রিয়াকশন, গাঁড় ফাটা রিয়াকশন। দেখলে বস বৌদির প্রতিভাটা একবার দেখলে কেন তোমাদের বললাম যে এটা বহুরূপী বৌদি, এটা হচ্ছে বৌদির চার নম্বর রূপ, আগেরটা ছিল তিন নম্বর রূপ, এটা হচ্ছে বৌদির চার নম্বর রূপ। ভাই সরস্বতী হচ্ছে আমাদের মানে বিদ্যার দেবী সরস্বতী, পাশে যিনি আছেন রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, ওখানে যা প্যান্ডেলটা করেছে দেখেন খুবই ভালো লাগলো। সেখানে গিয়ে ভাই বৌদি মানে কোমর দোলানো শুরু করে দিয়েছে ভাই। এটা কি ধরনের নোংরামি ভাই, কি ধরনের সংস্কৃতি ভাই, কি ধরনের রিলস আমি বুঝতে পারছি না। এই জন্যই মনে হচ্ছিল বৌদি তিন নম্বর পার্টে দাদা গাঁড় ফাটাচ্ছিল বৌদির।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সত্যি কথা বলতে ভাই এদেরকে কে বা কারা প্যান্ডেলে ঢুকতে দেয় আমি জানি না ভাই। প্যান্ডেলে ঢুকে ভাই এরকম রিলস টিলস বানাচ্ছে, বিশ্বাস করো বস, এই যখন পুজোতে আমি সামান্য ক্যাম্প ফোনটা বার করে ভাই একটা কোনো ভালো কিছু ছবি দেখলাম, সেটা যখন তুলতে হয় ভাই ভলেন্টিয়ার গুলো থাকে ভাই কেলিয়ে বেলিয়ে ফোন ফোন ভেঙে দেয়। এদেরকে বলে গাড়ে লাত মেরে কেন বার করে দেয় না মানে সেটাই আমি বুঝতে পারি না। সিরিয়াস, ওই রবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গায় যদি আমি থাকতাম না, মানে যদি আমি ওইখানে থাকতাম, সিরিয়াস গাড়ে এক লাথি মারতাম, রেখে বলতাম চল ওজরিকে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অন করে রেখে দাও। যদি এইমাত্র ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এই যে স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, যাও এই চ্যানেলেও ভিডিওগুলো পোস্ট করাবে, যাও ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসাটা দিয়ে দাও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি দাদা কোনো অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।